কি সুন্দরীর মন ভালো না, গরমে অস্থির হয়ে গেছে। গরম লাগে বেশি? হ্যাঁ, অনেক গরম। কিভাবে বলে? হ্যাঁ, তাহলে গরম লাগলে তুই ফ্যানের নিচে শুয়ে থাকতে পারো না? এরকম রাস্তা রাস্তায় কেন ঘোরো? কেন থাকো রাস্তায় রাস্তায়? তবে ওই যে বললাম না, ঘরের বিড়াল ঘরেরগুলো হয়ে গেছে বাহিরের, আর বাহিরেরগুলো হয়ে গেছে ঘরের। বাহিরেরগুলো বলতে যে বাঘু, টোটালি বাবু নিয়ে কিন্তু বাসা থেকে বের হয় না এক সেকেন্ডের জন্য। কিন্তু এই যে আমার বাসার বজ্জাত দুইটা, এরা বাইরে চলে গেছে, বাসায় আর থাকে না। ঘাস খেতে আসছে। ঘাস খাও? হ্যাঁ, কি খাও? ঘাস। বেশি।
সুন্দরী। সুন্দরী রে?
নয়টা টোটাল।
নয়টা হইলো কেমন?
দুইটার বাচ্চা, তিনটে তিনটে ছয়টা।
ও ভাই, বাচ্চা এখন আমি একটা, আবার কবে হইলো দুটো?
ওর তো সব বাসায়।
কোথায় সব রাখা? কোন জায়গা রাখে না? একখানা ফার্মের মতো বানাইছে। হ্যাঁ ভাবি।
সুন্দরী ভালো লাগে না, এই যে কোলে এসে যাইতেছে এখন, মানে একবার নেতিয়ে গেছে, এত গরম, গরমে নেতিয়ে গেছে। ও কিন্তু রুমে থাকলে ফ্যানের বাতাস খেলে আর এরকম গরম লাগে না, কারণ কুট্টুস বাঘু কিন্তু ঘরের ভিতরে থাকে, যার কারণে ওদের ঠান্ডা কম, গরম লাগে কম। ইনি রাস্তায় রাস্তায় থাকে দেখে ওনার গরম লাগে বেশি। আরে কেমনে নেতায়ে গেছে একবারে। কি হইছে? গরম লাগে বেশি? চলো বাসায় চলো, বাসায় চলো। আরে মেয়েটা একদম শেষ হয়ে গেছে গরমে। কারেন্ট গেছে?